কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো রাম রাবনের যুদ্ধে রাবণ বধের জন্য রামকে যেসব বানরেরা সাহায্য করেছিল তারা কোন কোন দেবতার ঔরসে জন্ম নিয়েছিল। নারায়ণ যখন ঠিক করলেন যে রাবণ বধের জন্য তিনি অযোধ্যায় দশরথের গৃহে জন্ম নেবেন, তখন তিনি দেবতাদের বলেছিলেন যে তারা যেন এক একজন বানরীকে আলিঙ্গন করে এবং তাদের গর্ভে তারা পুত্র সন্তান উৎপাদন করে, যারা রামকে রাবণকে মারার জন্য সাহায্য করবে। নারায়ণের কথা অনুযায়ী ইন্দ্রদেব এবং সূর্যদেব একজন বানরীকে আলিঙ্গন করেছিলেন। তাই ইন্দ্রদেবের ঔরসে জন্ম নিল বালি এবং সূর্যদেবের ঔরসে জন্ম হল সুগ্রীবের। পবনদেবের ঔরসে জন্ম নিয়েছিল বীর হনুমান এবং বরুণদেবের তেজে জন্ম নিয়েছিল হেমকূট নামে একজন বানর। আর যমরাজের তেজে পাঁচজন বানরের জন্ম হয়েছিল। আর ভোলা মহেশ্বরের তেজে জন্ম হয়েছিল কেশরী নামে একজন বানরের। আর অগ্নিদেবের তেজে জন্ম নিয়েছিল নীল এবং কুবেরের তেজে প্রমাথি নামে একজন বানরের জন্ম হয়েছিল এবং স্বয়ং ব্রহ্মার তেজে জন্ম নিয়েছিল জাম্বুবান, যারা লঙ্কার রাবণকে মারার জন্য প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো নতুন কোনো কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।